তারা সমগ্র পৃথিবীতে গণতন্ত্রের দাস দেয় কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত একজন প্রধানমন্ত্রী জীবনের নিরাপত্তা তারা দিতে পারে না তাদের এই গণতন্ত্রের মুখে আমরা থুতু নিক্ষেপ করি ভারতের বর্তমান সরকার সেই অক্সফোর্ডের আইনকে বাতিল করার মতো জঘন্য সিদ্ধান্ত নিতে যাচ্ছে আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই পুনরায় আমাদের পাসপোর্টে লেখা ফিরিয়ে আনা হোক যে আমাদের পাসপোর্ট সকল দেশের জন্য প্রযোজ্য কিন্তু ওই অভিশপ্ত দেশের জন্য প্রযোজ্য নয় পাশাপাশি বাংলাদেশ দেশের সরকারকে আমরা সাদুবাদ জানাই ছোট দেশ হলেও তারা শক্তিশালী স্টেটমেন্ট দিয়ে হামলার প্রতিবাদ জানিয়েছে এই সেই মসজিদ আল-সালাহউদ্দিন আইবি বিজয় করেছে আল্লাহ আমরা হই আমাদের পরবর্তী প্রজন্ম হোক এই মসজিদ অ্যাক্সামরা বিজয় করেই ছাড়ব ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলহামদুলিল্লাহ ওয়াহদা হু Wassালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার জন্য শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রিয় দেশবাসী সম্মানিত উপস্থিতি আজকে আমরা পবিত্র মাহে রমজানের এই দিনে রোজা অবস্থায় ক্ষুধার্ত অবস্থায় ভারাক্রান্ত হৃদয়ে এখানে উপস্থিত হয়েছি রমজানের শেষ দশক চলছে আমরা শান্তির সাথে এখানে ঈদ মার্কেট করছি আর আমাদের ভাইয়েরা ফিলিস্তিনের গাজায় খাবারের অভাবে ধুকে ধুকে মরছে আজকে আমরা মুসলমানেরা সামনে ঈদ রমজানের শেষ দশক আনন্দে উদযাপন করছি আমাদের মাথার উপর ছায়া আছে বাড়িতে শান্তি নিরাপত্তা আছে আর আমাদের ফিলিস্তিনের গাজার ভাইদেরকে পবিত্র রমজানের দিনে শান্তিমতো সাহারি ইফতারি তারাবি পর্যন্ত আদায় করতে দেওয়া হচ্ছে না রমজানের এই পবিত্র দিনগুলোতে গাজার শিশুদেরকে নির্বিচারে বোমা হামলা করে হত্যা করা হচ্ছে। এর চেয়ে হৃদয়বিদারক এর চেয়ে নিশংস এর চেয়ে কি হতে পারে যে রমজানের মতো পবিত্র দিনেও গাজার মুসলমানদেরকে একটু শান্তির সাথে সিয়াম পালন করার সুযোগ পর্যন্ত দিচ্ছে না এই বর্বর জালেম ইসরাইলের সরকার। কিন্তু দুঃখ সেখানে নয় তারা তো শত বছর থেকে হামলা করে আসছে দুঃখ কোথায় দুঃখ হচ্ছে আজকে সমগ্র পৃথিবী লাইভ চ্যানেলের সামনে লাইভ টেলিকাস্টের সামনে এই দৃশ্য দেখছে মুসলিম দেশের বিশ্ব নেতারা এই দৃশ্য দেখছে কিন্তু কেউ তাদের মুখ দিয়ে টু শব্দ পর্যন্ত উচ্চারণ করছে না ধিক জানা এই সমস্ত মুসলিম নেতাদের উপর ধিক জানা এই সমস্ত বিশ্ব মডেলদের উপর আর ধিক জানায় আজকের বিশ্ব মডেলেরা গণতন্ত্রের দাস দেয় সারা পৃথিবীতে অথচ গাজার গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত প্রধানমন্ত্রীকে সমগ্র পৃথিবীর সামনে ইসরায়েল হত্যা করেছে কোথায় বসেছিল এই গণতন্ত্রের ধ্বজাধারী বিশ্বমন্ডলেরা যারা সমগ্র পৃথিবীতে গণতন্ত্রের দাস দেয় কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত একজন প্রধানমন্ত্রী জীবনের নিরাপত্তা তারা দিতে পারে না তাদের এই গণতন্ত্রের মুখে আমরা থুতু নিক্ষেপ করি সম্মানিত উপস্থিতি শুধু আজকে ফিলিস্তিনের গাজায় নয় আজকে আমাদের পার্শ্ববর্তী দেশ ও মুসলমানদের ওপর জুলুম হচ্ছে ভারত উপমহাদেশের একজন বড় শাসক আল্লাহ বুজুরগানে দিন বাদশাহ আলমগীর যিনি দীর্ঘ বছর তার সরকারি কোষাগার থেকে একটি অর্থ নেননি তিনি নিজে হাতে টুপি বানিয়ে নিজে হাতে কোরআন লিখে বিক্রি করে সেই টাকা দিয়ে তার পরিবার চালাতেন সেই মহামানব বাদশাহ আলমগীরের যে কবর সেই কবর যেই খুলদাবাদে আছে আজকের ভারতের বিজেপি সরকার বলছে তার কবরকে সেখান থেকে উৎখাত করা হবে নাউজুবিল্লাহ কত বড় দুঃসাহস তারা দেখাচ্ছে শুধু তাই নয় আজকে ভারতের মুসলমানদের সবচেয়ে বড় সম্পদ ওয়াকফ বোর্ড মুসলিম পার্সোনাল ল বোর্ড অক্স যা মুসলমানদের নিজস্ব সম্পত্তি অকফের সম্পত্তির মালিক আল্লাহ দেখাশোনা করে মুসলমানেরা এই ভারতের বর্তমান সরকার সেই অক্সফোর্ডের আইনকে বাতিল করার মতো জঘন্য সিদ্ধান্ত নিতে যাচ্ছে যদি এই জঘন্য সিদ্ধান্ত বাস্তবায়ন হয় তাহলে ভারতের মাটিতে যত মাদ্রাসা আছে যত মসজিদ আছে এই প্রত্যেকটা মাদ্রাসা এবং মসজিদের স্বাধীনতা একদিনে ধ্বংস হয়ে যাবে ধুলিস্বাদ হয়ে যাবে আমরা এই ধরনের জঘন্য সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানাই সম্মানিত উপস্থিতি আজকে ভারতের মাটিতে মুসলমানদের ফিরিজে গরুর গোস্ত রাখার অপরাধে মুসলমানদেরকে জয় শ্রীরাম না বলার অপরাধে মুসলমানরা খেলায় অংশগ্রহণ না করার কারণে প্রকাশ্যে পিটিয়ে হত্যা করা হচ্ছে কোথায় সেই সমস্ত বড় বড় মানবতার দাস দানকারীরা কোথায় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতকারীরা বড় বড় বিশ্বমোডলদের দেশ থেকে এসে পার্শ্ববর্তী দেশে বসে বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে কথা বলতে মজা লাগে কিন্তু ওই পার্শ্ববর্তী দেশেই যে সংখ্যালঘুদের ন্যূনতম নিরাপত্তা নাই এই বিষয়ে কথা বলতে কি লজ্জায় আধে। সম্মানিত উপস্থিতি বাংলাদেশের সংখ্যালঘুরা খুব নিরাপদ আছে কিন্তু যারা সংখ্যালঘুদের নিয়ে বেশি চিৎকার চেঁচামেচি করছে তাদের দেশে মুসলমানেরা নিরাপদ নাই আজকে ফিলিস্তিনের গাজায় যে বড় বড়চিত হামলা চলছে এই হামলাকে সামনে রেখে আমরা বলতে চাই এই মাটি পবিত্র মাটি আল্লাহ এই মাটির কথা কোরআনে উল্লেখ করেছে সুহান আল্লাহ আসরাবি আব্দিহি লাইলাম মিনাল মসজিদুল হারাম ইলাল মসজিদুল আকসা এই সেই মসজিদে আকসাজা সোলাইমান আলাই সালাম তৈরি করেছে দাউদ আলাই সালাম তৈরি করেছে এই সেই মসজিদে আকসাজা পৃথিবীর দ্বিতীয় মসজিদ এই সেই মসজিদে যা মুসলমানদের কেবলা এই সেই মসজিদে আকসাজা ওমর রাজি আল্লাহ তালন বিজয় করেছে এই সেই মসজিদে আকসাজা সালাহুদ্দিন আইবি বিজয় করেছে ইনশাআল্লাহ আমরা হই আমাদের পরবর্তী প্রজন্ম হোক এই মসজিদে আকসা আমরা বিজয় করেই ছাড়বো ইনশাআল্লাহ এবং আমি দ্যার্থহীন কণ্ঠে বলতে চাই সেই দিন বেশি দূরে নয় যেই দিন আল্লাহর সাহায্য আসবেই আসবে ইনশাল্লাহ বদরের মাঠে ৩১৩ জন মুজাহিদকে নিয়ে যদি আল্লাহর নবী এক হাজার বাহিনীর বিরুদ্ধে বিজয়ী হতে পারে খালিদ বিন ওয়ালিদ যদি মুতার যুদ্ধে মাত্র তিন হাজার সাহাবি নিয়ে কয়েক লক্ষ রোমান সৈন্যের বিরুদ্ধে বিজয় হতে পারে আজকের আফগানিস্তানের মাটিতে সিরিয়ার মাটিতে যদি মুসলিম মুজাহিদদের বিজয় হয় ইনশাআল্লাহ সেই দিন বেশি দূরে নয় যেই দিন মসজিদে আকসাত ও বিজয় হবে ইনশাআল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই কথা সত্যে প্রমাণিত হবে যে এই সমস্ত জায়নিস্টদের জায়নবাদীদের অত্যাচারের মাত্রার কারণে আল্লাহর পৃথিবীর প্রকৃতি আল্লাহর গাছ আল্লাহর পাথর এই জড় পদার্থ পর্যন্ত তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে আর নবী হাদিসে বলেছেন এমন একদিন আসবে যেই দিন আল্লাহর এই জড় পদার্থ আল্লাহর গাছ আল্লাহর পাথর চিৎকার করে বলবে হে মুসলিম মুজাহিদ এই যে আমার পিছে যাই নিশ্চা লুকিয়ে আছে তাদেরকে হত্যা করো এটা আল্লাহর নবীর বাণী তাদের অত্যাচারের মাত্রার কারণে আল্লাহর প্রকৃতি তাদের বিরুদ্ধে চলে যাবে ইনশাল্লাহ সেই দিন আল্লাহর প্রকৃতি তাদের বিরুদ্ধে চলে যাবে সেই দিন তাদের সাহায্য করার কেউ থাকবে না অতএব আজকে বিশ্বের মোড়ল যারা আছে আজকে মুসলিম বিশ্বের যারা নেতা আছে তাদের সকলকে উদত্ত আহ্বান জানাতে চাই পাশাপাশি বাংলাদেশের সরকারকে আমরা হামলার প্রতিবাদ জানিয়েছে ডক্টর ইউনুসের সরকারকে উদত্ত আহ্বান জানাবো আমাদের পাসপোর্টের মধ্যে লেখা ছিল যে আমাদের এই পাসপোর্ট সকল দেশের জন্য প্রযোজ্য ইসরাইলের জন্য প্রযোজ্য নয় কেন লেখা ছিল আমরা বাংলাদেশ মুসলিম দেশ ইসরায়েলের সাথে কোনো সম্পর্ক আমরা চাই না এই যে লেখাটা ছিল এই লেখাটা গত সরকার পাসপোর্ট থেকে উঠিয়ে দিয়েছে আমরা তীব্র নিন্দা জানাই আমরা ইউনিস সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই পুনরায় আমাদের পাসপোর্ট এই লেখা ফিরে আনা হোক যে আমাদের পাসপোর্ট সকল দেশের জন্য প্রযোজ্য কিন্তু ওই অভিশপ্ত দেশের জন্য প্রযোজ্য নয় এবং আমরা আরো উদাত্ত আহ্বান জানিয়ে বলতে চাই যে আমরা আমাদের এই স্বাধীন পররাষ্ট্র নীতি দেখতে চাই বর্তমান সরকার যে সংস্কারের কাজে হাত দিয়েছে এই সংস্কার সম্পন্ন করে বাংলাদেশের মানুষকে একটি সুজলা সুফলা নিরাপদ সোনার বাংলা উপহার দেওয়ার উদাত্ত আহ্বান জানাই তবে সতর্ক করব আমাদের কনসার্নের জায়গা কোথায় আমরা কোন সময় কোন সরকারের বিরুদ্ধে গিয়ে কোন সময় আমরা মাঠে নামিনি তবে আমাদের কনসার্ন আমরা তুলে ধরেছি আমাদের কনসার্নের জায়গা জায়গা হচ্ছে হচ্ছে আমাদের সতর্কতার এই সরকারের উপদেষ্টা পরিষদের মধ্যে এমনও কিছু ব্যক্তি আছে যারা ইসলামের নামে লালনবাদকে প্রতিষ্ঠা করতে চায় আমরা ইসলামের নামে আর ইসলাম লালনবাদের ইসলাম বলে পৃথিবীতে কিছু নাই ইসলাম একমাত্র আল্লাহ আল্লাহর রাসুলের অতএব এই সমস্ত উপদেষ্টাদের সতর্ক করে দেন যেন তারা লালনবাদের ইসলাম প্রতিষ্ঠা করার দুঃসাহস না দেখায় ঠিক তেমনি আরো একটি বিষয় আমাদের কনসার্ন আছে এলজিবিটি কিউ আজকে সমগ্র পৃথিবীতে মানুষের স্বাভাবিক চরিত্র নষ্ট করার জন্য এলজিবিটি কিউ হচ্ছে শয়তানের সবচেয়ে বড় এজেন্ডা তথা মানুষের মধ্যে সমকামিতার অপরাধ ছড়িয়ে দিয়ে তাদেরকে ধ্বংস করে দেওয়া কিন্তু বর্তমান আমেরিকার সরকার স্পষ্ট ভাবে বলে দিয়েছে লিঙ্গ দুইটাই পুরুষ লিঙ্গ আর স্ত্রী লিঙ্গ আর তৃতীয় কোন লিঙ্গের এখানে সুযোগ নাই অতএব আমরা আমাদের সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে বলতে চাই যে আপনাদের পাশ্চাত্য সাপোর্ট আছে এই সাপোর্টকে ভিত্তি করে ইউরোপের সাপোর্টকে ভিত্তি করে আপনারা ভুলেও বাংলার মাটিতে এলজিবিটিকে আমদানি করার চেষ্টা করবেন না বাংলার মাটিতে এলজিবিটি কো আমদানি করার চেষ্টা করলে তার ফলাফল ভয়াবহ হবে সম্মানিত উপস্থিতি বক্তব্যের শেষে এসে এতটুকুই বলতে চাই আজকে আমরা দুঃখ ভারাক্রান্ত দয়ে আল্লাহ কাছে আমাদের দোয়া করা উচিত আমাদের কর্তব্য কি আমাদের কর্তব্য দুইটা আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন অচিরেই মুসলমানদের সুলতান আন্নাসির আদান করে আল্লাহ মুসলমানদের এমন শাসক দাও হে আল্লাহ যে শাসক মুসলিম মাজদুমদের পাশে গিয়ে দাঁড়াবে ওই শাসকের আমাদের দরকার নাই যে মুসলিম মাজদুমদের খোঁজ নেয় না ওই শাসকরা আমাদের দরকার নাই যে গাজার মুসলিমদের অসহায় অবস্থায় রেখে নিজ বিছানায় আরামে ঘুমাতে পারে এসিতে ঘুমাতে পারে ওই শাসকের মুসলিমদের পাশে দাঁড়াবে এমন শাসক এবং আমাদের আমাদের আরেকটি দ্বিতীয় কাজ হচ্ছে পরবর্তী প্রজন্মকে শিখিয়ে দেওয়া যে আমাদের পরবর্তী প্রজন্মের জন্মই হয়েছে মসজিদে আকসা মুক্ত করার জন্য ইনশাল আল্লাহ আমরা একদিন মসজিদে আকসা মুক্ত করেই ছাড়বো আশাবাদ ব্যক্ত করে এই দোয়া আল্লাহর সামনে রেখে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য আজকে এখানেই শেষ করছি ওয়াখির আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া